মাধ্যম দিয়ে বর্ধমান শহরের এবং পার্শ্ববর্তী বিধানসভাগুলি থেকে যারা সদরঘাটে ছট পুজো করতে শিশু পণ্যার্থীদের আমরা শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই আমাদের সদরঘাট ছট পূজা সমিতির পক্ষ থেকে আজকে আমরা এই প্রেস মিটটা করছি জেলা প্রশাসনের কিছু নির্দেশ আছে সেই নির্দেশগুলো আমরা আপনাদের সামনে জানাবো আমাদের মধ্যে আমাদের সদরঘাট ছট পূজা ওইফেয়ার সমিতির প্রেসিডেন্ট নেপাল রাউত আছে আমার পাশে তারপরে আমাদের বর্ষিয়ান সদস্য নৃজা সংক্রান্ত গুপ্তা আছে আমাদের সম্পাদক কোणाल বসুরা আছে এবং আমাদের কোষাধ্যক্ষ সঞ্জিত চৌধুরী আছে আমাদের মধ্যে আমি আমার প্রেসিডেন্ট আমি না প্রথমে কথা নিয়ে এভাবে আমরা ভোটার

প্রথমে একটু জানিয়ে দিই আপনাদের যে গত ছয় অক্টোবর আমাদের সংস্থা থেকে আমাদের সম্পাদক সভাপতি গির্জাদা এবং আমাদের আরও মেম্বাররা সঙ্গে প্রসাদ জেলা প্রশাসনের পুরো টিমের সঙ্গে আমরা প্রথম ঘাট পরিদর্শন করি এবং সেখানে আমরা দেখতে পাই আপনারাও ছিলেন যে জল অত্যাধিক মাত্রায় জল ছিল যেটা কোনো বছর থাকে না তো তার কারণে একটা সিদ্ধান্ত জেলা প্রশাসন নিয়েছিলেন আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে হিন্দিভাষী যে ছটনার্থীরা তাদের কিছু বার্তা দিতে আমরা সেদিন একটা বার্তা দিয়েছিলাম যে বড় গাড়ি ঢুকবে না সব সেই সেই জায়গা থেকে কালকে আবার এসপি স্যার নিজে উপস্থিত ছিলেন অতিরিক্ত আমাদের জেলা শাসক নিয়েছিলেন কালকে আবার সিদ্ধান্ত বদল হয়েছে যে সব বড় গাড়ি ঢুকবে

कि पूजा कैसे होगा अब प्रशासन भी बहुत ही मैंने आतंक में था कि इतना पानी है हम कैसे सेफ्टी देंगे तो उसके बाद से ही हम लोग का बार बार प्रशासन के संग मीटिंग होते हुए छः तारीख को हुआ उसके बाद फिर दस तारीख को विजिट हुआ अभी तक हम लोग जो कर सके हुए हैं कि पानी बहुत कम गया है अब कोई आतंक का बात नहीं है पूरा बर्दवान वासी पूरा बर्दवान जिला से जहाँ जहाँ से पूजा करने सब आते थे सभी आ सकते हैं उस टाइम में पानी था बोल के माफी बहुत डरम था तो हम लोग बोल दिए थे कि बड़ा गाड़ी नहीं ढुकेगा सोलह चक्का बारह चक्का गाड़ी हम लोग पार्किंग नहीं करेंगे तेली पुकुल में करेंगे लेकिन इस बार हम लोग सब वह सफाई किए हुए हैं वो राजनी हलदश के माध्यम से वो जेसीबी भी देख के वहाँ जितना जंगल था सब सफा करके पार्किंग का जगह बनाया हुआ है तो इस बार अब हम लोग अनाउंस कर रहे हैं कि प्रशासन जैसे हम लोग का अनुमति दिया हुआ है कि चार बजे तक हम लोग सब गाड़ी अलाउ करेंगे बड़ा छोटा सब है उसके बाद अगर हम लोग पार्किंग में जगह रहेगा तो फिर हम लोग आपका गाड़ी रुकाएंगे नहीं तो प्रशासन अपना डिसीज़न लेगा कहां पे रुकना है ये बोला मैंने पूरा डिटेल्स में हम लोग बोले जो पूरा बर्दवान वासी आतंक हो गया था और हम लोग का तरफ से जैसा है कि बहुत गाड़ी डीजे लेके आता है वो डीजे लेके ना प्रशासन के तरफ से पूरा निर्देश है बाजी जो फुटाते है, बंग, बंग फुटा है। हैं बम वो बम ना क्योंकि रास्ता फुटाए क्या लॉरी के ऊपर से इधर उधर फेंकते है बहुत आदमी को ये होता तकलीफ होता है इसीलिए किसी के तकलीफ ना दे हम लोग पूजा करने जा रहे हैं सभी से अनुरोध कर रहे हैं कि हम लोग पूजा करने जाएंगे और आप लोग सब शाम चार बजे के पहले ढुकी घाट पे आप लोग का सभी पार्किंग और सब बहुत सुंदर इस बार व्यवस्था हुआ है कोई आतंक का बात नहीं है आप लोग का माध्यम से हम सभी बर्दवान वासियों को सूचित कर रहे हैं কি কই নেই কেন আমরা আমাদের সংস্থা থেকে আমরা যে সব কাজগুলো করে থাকি প্রতি বছরই সেইগুলো এবছরে আর কি কি আছে আমরা যে সব পরিষেবা গুলো দেব পুনরাসিদের সেবায় সেটা ডিটেইলস বলার জন্য আমাদের সম্পাদক পুনর প্রসাদ করেন ধন্যবাদ প্রথমে নমস্কার জানাই সমস্ত এবং ধন্যবাদ জানাই সমস্ত প্রেস বন্ধুদেরকে আমাদের মিডিয়া বন্ধু যারা এখানে রয়েছে আপনাদের মাধ্যমে আমরা বর্ধমান শহরে বিভিন্ন খবর পৌঁছে থাকি মানুষদের জন্য এবং আজকেও আপনারা আমাদের ডাকে আপনারা সব এক জায়গায় রয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সকল বর্ধমানবাসীকে আগাম ছয় পুজো এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা আজকে প্রেস মিটে আমরা যেটা জানাবার ছিল আমাদের সিনিয়র সদস্য এবং আমাদের প্রেসিডেন্ট স্যার জানিয়েছেন আপনাদেরকে গাড়ির ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে অলরেডি যে আমাদের লাস্ট ডিসিশন যেটা ছিল সেই ডিসিশন চেঞ্জ করে আমাদের এখন যা ডিসিশন হয়েছে সেটা বড় গাড়ি যাবে বিকেল চারটের মধ্যে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং যা যা পরিষেবার বিষয়ে আমরা আছি যা পরিষেবা আমরা দিয়ে থাকি প্রতি বছর এবছর তার থেকেও ভালো পরিষেবা আপনারা পাবেন এইটুকু প্রেসের সামনে আপনাদেরকে আমরা এনশিয়র করছি আপনারা এটা পাবেন হতাশ হবেন না কেউ আপনারা সবাই সদর হাতে আসুন পরিষেবা কী কী পাবেন সেটা হচ্ছে আপনারা যেভাবে লাইটিং সাফিসিয়েন্ট লাইট সেটা আপনারা পাবেন সাফিসিয়েন্ট পার্কিং পাবেন আপনারা রাস্তাঘাট আমরা চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি এবং সচেতন আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করছে আমরা রাস্তাঘাটটাকে আরও ভালো করতে করার চেষ্টা করি যতটা করা যায় ঘাটের মধ্যে যাতে খালি পায়ে সবাই পুজো করতে যায় তারও কোনো কষ্ট না হয় এবং ড্রেস চেঞ্জ করা বাথরুম টাইপের যেটা আমরা বানাই চেঞ্জিং রুম ড্রেস চেঞ্জিং রুম সেটাও আমরা বানা আরও বেশি বাড়াচ্ছি সংখ্যা এবং ঘাটের সংখ্যা আমরা আরও বেশি বাড়াচ্ছি প্রায় ডবল বলতে পারি লাস্ট ইয়ার যা আমরা বলেছিলাম তার থেকে ডবল কারণ হচ্ছে কারণ লোক সংখ্যা দিন পর দিন বেড়ে যাচ্ছে এবং এছাড়া যেটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনাদের জলের পাউচ আপনারা পাবেন জল সাফিসিয়েন্ট থাকবে প্রতি বছর আমাদের কোনো সময় ট্যাঙ্কি থাকে এবছর আমরা পাউচ আরেজেন্ট পেয়েছি প্রধান দিক থেকে সেটা আপনারা পাবেন এবং পিএপি থাকবে পাবলিক অ্যাসিস্টেন্ট বুথ আমাদের ওখানে থাকবে কোনো প্রবলেম নেই সেটা যোগাযোগ করার জন্য বা ওখানে মানুষের নেটওয়ার্ক কাজ করে না বা আর একটা রিকোয়েস্ট আপনাদের বাচ্চা যারা থাকবেন বাচ্চাদেরকে যদি আই কার্ড আপনারা দিয়ে দেন গলায় বা ঝুলিয়ে দেন অনেক ওখানে বাচ্চা মিসিং হয়ে যায় এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে প্রেসের মাধ্যমে যে আপনারা বাচ্চাদের গলায় একটা আই কার্ড অবশ্যই দেবেন তার মধ্যে ফ্যামিলির নাম বা ফোন নাম্বার বাড়ির অ্যাড্রেস লিখে সেটা খুঁজতে খুব একটা সমস্যা যায় জায়গাটা খুব বড়ো এবং এটাই রিকোয়েস্ট আপনারা তাড়াতাড়ি আসবেন আর আমাদের সঙ্গে সহযোগিতা করবেন সবচেয়ে কমিটি আপনাদের সঙ্গে সময় আছে আগেও থাকবে ধন্যবাদ আচ্ছা গতবার একটা অভিযোগ যেটা হচ্ছিল যে মহিলাদের যে জামা কাপড় ছাড়া জায়গাগুলো করা থাকে ওপরে খোলা থাকে এবার টাওয়ার যেগুলো করা থাকে সেখানে তো প্রশাসন লোকজন বা আরো কিছু থাকে সেখান থেকে ওপর থেকে মহিলাদের স্নান করা বা ইয়ে করা সেই জায়গাটা একদম যেটা আপনি বলছেন আমাদের যেটা ওয়াচ টাওয়ার থাকে পুলিশের যেটা ওপরে ওয়াচ টাওয়ার করা থাকে পুলিশের জন্য আমাদের

এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম কিন্তু এটা আমাদের যে তিন দিন ধরে উপোস থাকে মানুষ আমাদের মা বোনেরা যে তিন দিন ধরে উপোস করে থাকে না তারপর মেলার একটা এনার্জি থাকে না এই জন্য আমরা এই চিন্তাধারাটা কাটিয়ে দিয়েছি কেন যাদের জন্য করব তারাই যদি কিছু না করে মানুষ তো এমনি সারাদিন এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেলা হচ্ছে নৃত্য সঙ্গীত হচ্ছে সবই কিছু হচ্ছে

আমরা যে আশা করছি আমরা যা আশা করছি আমরা প্রত্যেক বছর একটা আশা নিয়ে যাচ্ছি কি আমাদের এই তো আগে বছর পঞ্চাশ হাজার লোক হয়েছে তো আগে বছর সে দেখলাম এক লাখ হয়ে গেল এবছর আমরা আশা করছি হয়তো এক লাখ লোক হবে হতে পারে দেড় লাখ লোক হয়ে গেল আমরা মানে মানুষের যে যে আমরা পরিষেবা এখানে দিয়ে আসছি মানুষ শতপুস্থ হয়ে ঘাটে যাচ্ছে কেন কেউ এবার পুকুরে আগে সব অনেকদিন পুজো করে নিত এবার কুকুরে পড়ছে না ভাবছে চলো এখানে সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতি আছে এত ভালো পরিষেবা দিচ্ছে চলুন ওইখানে চলুন এই সব মানুষ এবার কি হলো বর্ধমানবাসীরা সব চলে যাচ্ছে পুজো পুরো বর্ধমান শহর ছাড়া আমাদের রানীগঞ্জ অনেকজন আছে যে বিবাহিত হয়ে চলে গেছে আসানসোল এখন ধনবাদ তারা পুজো করতে এখানে বর্ধমানে আসছে কি এখানে আমাদের মানে

আর এই রকম কি হুডিতে কেউ আমরা চাপতে মানাই করে দিয়েছি আমাদের লরিতে হলো হুডে হলো কেউ চাপবে না যে লরির সংখ্যা থাকবে একটা করতে গিয়ে আনন্দ করতে গিয়ে কোনো বিপদ না হয়ে যায় এতে আমরা পূজা সমিতি থেকে মাইকিং করা হয় এবার আপনাদের মাধ্যমে হলো এবার আমরা পুরো বর্তমান শহরে আমাদের পুরো মাইকিং হবে কি আপনারা হুডে যাবেন না ডিজে বাজাবেন না প্রশাসনিক নিয়ম মেনে চলুন এইগুলো আমাদের পুরো টুটো নিয়ে এবার ঘুরবে আমাদের পরশু থেকে টোটো নিয়ে পুরো ঘুরছে এবার ছট পুজো হচ্ছে পঁচিশ তারিখ দিয়ে আরম্ভ হচ্ছে আমাদের যে নিয়ম হয় পঁচিশ তারিখ পঁচিশ তারিখে হচ্ছে লাউ আর ছাব্বিশ তারিখে হচ্ছে খান্না সাতাশ তারিখে আছে প্রথম আর আঠাশ তারিখে আছে পালন এটা আমাদের মেন আছে সাতাশ আঠাশ ঘাটে যাবে সাতাশ বেলা বিকেল বেলা আর আঠাশ বেলা আঠাশ তারিখে ভোরবেলা এটা আমাদের দ্বারা দেখুন এই লোক সামলাতে পারছি না দাদা আমরা যে সদরঘাটি হচ্ছে এই লোকই সামলাতে পারছি না যদি ও ওইখান থেকে আরও লোক চলে আসে তাহলে তো আরও প্রচুর গ্যাদারিং হয় এবার কিছু লোক তো রিভাইড হচ্ছে আপনাদের চাপটার কথা ঠিক লোকতে হয় কল্পতু মাঠে হয় ওইখানকার লোকেদের কি হয় এবার পানি পাশে পাচ্ছে ওইখানেও পরিষেবা আছে তো ওইখান দিয়ে হয়ে যাচ্ছে এই আর আমরা আর যদি পুরো টোটাল সবাই চলে যায় তো আমাদের জন্য আরো একটু প্রতিদিন বাড়বে একটু কষ্ট বাড়বে আসুক সবাই চাই আমরা চাই কি সবাই আসুক বড় বড় বাঁচিয়ে এখানে আচ্ছা প্রথম দিনটা যেটা চারটের মধ্যে যারা গাড়ি নিয়ে যারা ডোবে আর তারপরের দিন সকালে সেটা কি সিস্টেম করে দেখুন আমাদের এটা পুজোটা হচ্ছে সূর্য ডোবা আমরা প্রথমেই যে বিহারীদের আছে এই আমরা ডোবা আমরা যে কোনো সবাই সূর্য ওঠা প্রণাম করে ডুবতে কেউ প্রণাম করে না কিন্তু আমরা একটাই বিহারি যে আছি আমরা সূর্য ডুবতেও প্রণাম করি আর সূর্য উঠতেও আমরা প্রণাম করি তো এই ডোবার যে জায়গাটা আছে না এই জন্য আমরা চারটে সময় বলেছি কি কারণ কি আপনি ওই সূর্য ডোবাটা আপনারা পুজো দেখতে পারবেন আগেবার অনেক লাইন লেগে গেছিল গাড়ি অনেকজন হয়ে গেছে সূর্য ডুবে গেছে তারপর ঘাটে পৌঁছাচ্ছে এই জন্য আমাদের প্রশাসন নির্দেশ দিয়েছে চারটে মধ্যে সবাইকে ঢুকতেই হবে তাহলে কি হবে আমরা গাড়ি পার্কিংও ঠিক করে লাগাতে পারবো সময় থাকবে আছে না আর সেই সময় সময় থাকে না এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঢুকলো তখন আর সকালবেলা আমাদের কোনো এই নেই টাইমে কোনো ব্যাপার থাকে না এই জন্য আমাদের সকালে কোনো টাইম নেই আপনারা নিজের মতো আসুন আরামসে আসুন আমরা রাত্রে দুটো থেকে আমরা সার্ভিস আপনাকে দিচ্ছি রাত্রে আমরা দুটো থেকে আমরা সারা রাত ওখানে আমরা তো থাকছি আমাদের তিনশো ভলান্টিয়ার এটিএ এনসিসি থাকছে আর আমাদের নিজস্ব দেড়শো ভলান্টিয়ার থাকছি আমরা সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সমিতি যে সাড়ে চারশো আমরা নিজে ওইখানে আমরা ঘাটে কন্টিনিউ থাকি আর প্লাস আমাদের সঙ্গে প্রশাসনও থাকে আর একবার আমি বলতে চাই কি বাংলা বলে দি কি মানুষ বর্ধমানবাসীরা আতঙ্ক হবেন না সদরঘাট আগে বছর থেকে খুব ভালো হয়েছে খুব ভালো পরিষেবা হয়েছে আপনারা সবাই ওখানে পুজো করতে আসুন বড় গাড়ি নিয়ে আসুন ছোট গাড়ি নিয়ে আসুন সবই আলাও আছে কিন্তু চারটে মধ্যে আসুন সেতু থেকে মোটামুটি মধ্যে সমস্ত হয় এবার সেই এলাকাটা বাড়ছে প্রায় দু কিলোমিটার ওইটা আমাদের প্রায় দু কিলোমিটার হচ্ছে এই লোক সংখ্যা বাড়ার জন্য আমরা আরো সব পরিষেবা বাড়াচ্ছি লাইটের সংখ্যা বাড়াচ্ছি ঘাটের সংখ্যা বাড়াচ্ছি সেটা আমাদের পুজো সামগ্রী ওইখানে জল চা মানে আমাদের সকাল বেলা আবার উপজ যেটা ভাঙে আমাদের ওইখান দিয়ে শরবত এইসব ব্যবস্থা তো ছট পুজো কমিটি সব করে এসছে প্রথম থেকেই করে থাকবে এইটা ব্যবস্থা থাকছেই